ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি দাদু।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে দাদু,
আচ্ছা আচ্ছা, আপনারা তো অনলাইনে অনেক পরিচিত।
পরিচিত আছে দাদু, গল্পের কিছু না
আচ্ছা, শুরু থেকেই তো আপনারা অনলাইন জগতে আছেন।
ইনশাল্লাহ দাদু। আমি বকনাথ থেকে এখন গাবিতে আসছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখিছে দাদু।
আচ্ছা আচ্ছা, আমার চ্যানেলে যেহেতু আপনি আজকে নতুন
নতুন ইনশাল্লাহ আল্লাহ মাহবুব যাতে আমাকে বাঁচায় রাখে, প্রত্যেক রবিবারের দর্শক ভাইদের নতুন কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
নতুন কালেকশন দেখাবেন। আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে দিবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী, ঈশ্বরদী অরণখোলা মসজিদের উত্তর পাশে।
আচ্ছা আচ্ছা, এই যে ঈশ্বরদী অরণখোলা যে ঐতিহ্যবাহী গরু হাট আছে, হাটের পাশে।
হ্যাঁ, গরুর হাট মসজিদের উত্তর পাশে। যে কোনো ভাই বলবে যে নাজমুল ভাইয়ের খামার কোনটা, আর খামারটা আমার ছেলের নামে মুস্তাকিম ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের কি কি দেখাবেন?
এখন আমার কাছে যা গরু আছে সব প্রেগনেন্ট গাভী।
আচ্ছা, সবগুলো প্রেগনেন্ট, বাচ্চা সব গাভী নাই?
প্রেগনেন্ট গাভী না, প্রেগনেন্ট গাভী আছে, কোনো দর্শক ভাই নিয়ে নিতে পারবে। সব 8 মাসের প্রেগনেন্ট, কিছু গরু আছে রেডি বাচ্চা দিবে।
আচ্ছা,
কোনো ভাই যদি বায়না দিয়ে যদি বাচ্চা বাই করে নেয় তাও দেওয়া যাবে। যদি মনে করে যে ভাই আপনি হচ্ছে গোটা আমাকে রাখি বাচ্চাটা বাই করে দেন, তাও দিতে হবে ইনশাল্লাহ, সমস্যা নেই, সমস্যা নেই আল্লাহর রহমতে।
তাও দিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা ভাই, আমাদের ভিডিওতে কিন্তু অনেক দর্শক ভাই আছে যারা কমেন্টস করে যে এই পাবনা জেলা থেকে গরু কিনে তারা ঠকছে, মানে এই ঠকাটা কিসের জন্য ঠকে?
দাদু ভাই, আসলে হাতের পাঁচটা লোক সমান না, মানুষও সমান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পৃথিবীর বুকে ভালো মন্দ নিয়ে মানুষ।
আচ্ছা,
এখন আমার যার খামার নাই, যার কিছু নাই, তাকে যদি আপনি টাকা পয়সা দেন, সে যদি গরু বাছুর যদি না দেয়, এটা কিছু করার থাকে না।
জি, আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার দেশে পর্যাপ্ত পরিমাণ খামার আছে, কিছু মানুষের জন্য ওই যে একটা কথা আছে যে গ্রাম নষ্ট করে কান আর পুকুর নষ্ট করে পানা।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু মানুষ আছে টাকা পয়সা নিয়ে ওই কিছু একটু লোভ লালসতায় ওই একটা ভালো গরু রেখে দিয়ে খারাপ গরু দেয়, এসব কাম করতে হয় না।
আচ্ছা,
উপরাল্লাহ বলে একজন আছে কিন্তু মরতে হবে একদিন, সবারই মরতে হবে, কিন্তু মরতে হবে না।
জি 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 অবশ্যই
আমার কথা আমার জিনিস এইটুক, আমি এইটুক হলে বিক্রি করবো, নাহলে করবো না।
করবো না।
তাহলে তো দর্শক ভাইরা ইয়া নেয়।
আচ্ছা আচ্ছা
এখন পাবনা জেলাটা 4টা আসন নিয়ে, পাবনা জেলাটা কিন্তু 4টা আসন নিয়ে।
আচ্ছা, জি জি
এখন পাবনা জেলায় এখন ধরেন ঢাকার একটা মানুষ যদি সিটারি করে, তাহলে ঢাকার সব ঢাকার মানুষই কি খারাপ?
জি না, জি না।
ওই জেলার মানুষই কি খারাপ? 64টা জেলায় ভালো মন্দ নিয়ে মানুষ আছে দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য দর্শক ভাইদের আমি প্রতিনিয়তই বলি, আপনারা যে যেখান থেকে গাভী কেনেন অবশ্যই সরজমিনে আসবেন।
হ্যাঁ, আপনারা সরজমিনে আসি আমার খামার থেকে দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সরজমিনে এসে দুধ দহন করে যাচাই করে গরু কেনেন, তাহলে ঠকার সম্ভাবনাটা খুব কম থাকে।
হ্যাঁ, খুব কম লোক যেতে আপনার থাকে, আপনি সরজমিনে আমার খামারে পাঠাই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোটোখাটো খামার আছে ইনশাল্লাহ, আল্লাহ মালিকের দয়ায় আছে একটা ছোটোখাটো খামারই।
আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি জিনিস নেন, আপনি আমার খামারের লোক থাকলে পাঠাই দিবেন। যদি লোক না থাকে ইনশাল্লাহ আপনি টাকা পয়সা আমার ব্যাংকে লেনদেন করে দিবেন, আমি আপনার বাড়িতে পৌঁছাই দিব।
জি, আচ্ছা আচ্ছা, 100% গ্যারান্টি থাকবে দুধ এবং গাভী
পৌঁছানো পর্যন্ত রিস্ক ইনশাল্লাহ। 100% গ্যারান্টি না, এখানে গ্যারান্টি কিছু না। হাত মাতের কথা আমি এখন কথা বলতেছি, আল্লাহ আমার বাড়িতে নাও পৌঁছাইতে পারে, ওই গ্যারান্টি নিতে পারবো না।
নাও পৌঁছাতে
যেতে আল্লাহ আমাকে সুস্থ রাখে, মালিক যাতে সুস্থ রাখে, ইনশাল্লাহ আপনার গরু পুষাই দেবো।
আচ্ছা আচ্ছা,
ও ভাই, আমার যে খামার দেখতেছেন, আমাকে কেউ যদি 1-1 লাখ টাকা দেয়, কোনো মায়ের সুযোগ আছে?
জি না।
তাহলে আমার যেহেতু প্রতিষ্ঠান আছে,
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের কি কি জাতের গাভী দেখাবেন?
গাভী আছে, দর্শক ভাইদের দেখার একে একে বর্ণনা কই।
আচ্ছা আচ্ছা, এই গাভীগুলো দেখি আস্তে আস্তে আমরা, আর সঠিক বর্ণনা আমাদের জানান।
হ্যাঁ সঠিকই বলবো। আর আমি শুরুতে বলি, আমি কিন্তু একদমে গরু বিক্রি করে থাকি, আমি কিন্তু দর দর করলে আমি বিক্রি করি না, কি জন্য আমি সীমিত লাভে বিক্রি করি, আর মানুষের মতন দাম বেশি চাবো, বিভ্রান্তি ফেলাবো তা করি না।
একদমে কোনো দরদাম চলবে না। আচ্ছা আচ্ছা
কিন্তু কোনো দর্শক ভাই যদি মনে চায়, দর্শক ভাই যদি চায়, তাহলে ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, চলেন গরুগুলো দেখি আমরা একে।
হ্যাঁ দেখান দর্শক ভাইদের।
ভাই আমরা ১ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ একটি গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা, শিংগুলো বড় বড় সাইজ আর কালারটা বিস্কিট কালার, কি জাতের এটা?
এটা গির গরু, হ্যাঁ ইন্ডিয়ান গির, এটা গোটা 8 মাসের প্রেগনেন্ট।
গির, ইন্ডিয়ান গির বলে এটা। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গির, ৮ মাসের প্রেগনেন্ট আছে না? আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে 4টা।
দাঁতে ৪টা। আচ্ছা আচ্ছা, এবার দিলে কয়বার বাচ্চা হবে না প্রথম?
এর আগে একটা বাচ্চা দিছে, এটা 2 নম্বর বাচ্চা দিবে। মাথা, কান, লাভি, লাভি নাই, এসব ইন্ডিয়ান গিরের কিন্তু লাভই থাকে না বেশিরভাগ, না এসব করে কোনো দুধ দেয় বেশি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গাভীগুলোর নাভি থাকে না দর্শক ভাই দেখায়। আচ্ছা, এই গাভীগুলোর দুধ বেশি হয়।
হ্যাঁ দুধ বেশির মাথা, কুম্বল, কান দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো 100% গির নাকি না ক্রস আছে?
না না না, ইন্ডিয়ান গিরে কোনো খরচ নাই।
ক্রস থাকে না এগুলো।
ওর মাথা, শিং দেখাও দর্শক ভাইদের, আর গোটা ইয়াটা দেখাও গোটা।
আচ্ছা, গরুটা কিন্তু সাইজেও বড় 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 সড়ো গাভী।
হ্যাঁ একটা বড় গাভী, এটা গির, 8 শেষ 9 পড়ছে, পালান ছাড়তেছে ইনশাল্লাহ।
আর কতদিন সময় আছে?
এখনো মাসখানেক টাইম আছে ইনশাল্লাহ।
এখনো মাসখানেক সময় আছে।
হ্যাঁ উলান টুলান খুবই সুন্দর, হ্যাঁ ছাড়তেছে, আরো বড় হবে।
পালান হালকা ছেড়ে দিছে, আরো তো বড় হবে পালান। আচ্ছা, যেহেতু এখনো ১ মাস সময় আছে। আচ্ছা, দুধের আশা কতটুকু করা যায় গাভীটার?
এসব গরুগুনি ইন্ডিয়ান গিরের তো দুধ বেশি হওয়ার কথা, তারপর এসব গরুগুলো দুধ তো আল্লাহর রহমতে তো ভালোই হওয়ার কথা, খারাপ না।
আচ্ছা আচ্ছা,
এসব গরুগুলো তো 20 প্লাস তো দুধ হওয়ার কথা ইনশাল্লাহ, হইতে পারে গির গরু।
20 প্লাস। আচ্ছা আচ্ছা, আপনি 20 প্লাস আইডিয়া দিয়ে দিচ্ছেন, আর যে দর্শক ভাই নিবে অবশ্যই আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ এসব গির গরুগুলো দাদু ভাই, তারপরে ধরো ইন্ডিয়ান গির, আর এসব গরু থেকে একটা ভালো যদি বাচ্চা বাড়ায় তারও তো ডিমান্ড বেশি। উলানের কত সুন্দর সব।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
এই গাভীটা, প্রথম গাভীটা দাদু ভাই আমি হাইটে রাখবো, যেহেতু গির গরু, দাম চালা মেলা মানুষ মেলা মন্তব্য করতে পারে।
মন্তব্য করতে পারে।
গির কাক কয়, শিং কাক কয়, দাদু ভাই দর্শক ভাই দেখুক, মানুষ তো গল্প করে, আমি গল্পর কিছু না।
আচ্ছা, তারপরেও দর্শক ভাই সরজমিনে এসে দেখে শুনে নেই।
হ্যাঁ ইনশাল্লাহ দেশে সরজমিনে আসে দেখলে কেন তারা ভালো হবে।
আচ্ছা, মানে বড় গরুগুলো কিন্তু ক্যামেরায় কিন্তু ছোট দেখা যায়।
হ্যাঁ ছোট দেখা যায়।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় ভালো।
হ্যাঁ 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 আমি এটি হাইটে রাখলাম, এই গোটা আমি দাম চাবো না।
আচ্ছা, দাম তো হাইটে রাখলেন, তাহলে সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দেখি।
হ্যাঁ পরোটা দেখাও।
ভাই আমরা পাশেই 2 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি। এটার কালারও কিন্তু বিস্কিট কালার।
এটা জার্সি দাদু ভাই।
আচ্ছা, এটা জার্সি জাতের গাভী।
হ্যাঁ জার্সি দাদু, হ্যাঁ ইন্ডিয়ান জার্সি দাদা, হ্যাঁ ইন্ডিয়ান জার্সি দাদু।
আচ্ছা, এটা ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি? ইন্ডিয়ান জার্সি। মাশাআল্লাহ গাভীটা কিন্তু বড় সড়ো একটি গাভী।
বড় সারে মানে ইন্ডিয়ান জার্সি গরুর কোন কিন্তু বৈশিষ্ট্য দর্শক ভাইরা চিনে, ইউটিউবে যদি সার্চ দেয় ইন্ডিয়ান জার্সি দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান জার্সি কিন্তু বড় সড়ো হয়।
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
দেখছো দাঁতে 4টা, এর আগে একটা বাচ্চা দিছে, এটা 2 নম্বর বাচ্চা দিবে।
দাঁতে 4টা। 2 নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ
আচ্ছা, প্রেগনেন্ট আর কত দিন সময় আছে?
এটা 8 শেষ হয় 9 পড়ছে আর কি।
আচ্ছা, 8 শেষ হয়ে 9 পড়ছে।
হ্যাঁ এই যে ঝোল দিচ্ছে দেখো, সময় এখন 1 মাস আছে দাদু ভাই।
সময় আছে আর কতদিন? 1 মাসের মতো সময় আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে পালান দেখতেছি মানে অলরেডি ছেড়ে দিছে, আরো তো বড় হবে।
হালকা হালকা ছাড়তেছে দাদু, পালান হবে
আচ্ছা আচ্ছা, জায়গা আছে কেমন একটু হাতে দেখান তো ভাই।
অনেক জায়গা দাদু ভাই। এ সামনা মামলায় দেখো অনেক জায়গা দেখিস, জায়গা অনেক জায়গা আছে, জায়গা আছে লুজ, এই দেখো এই ছাড়তেছে, হ্যাঁ ছাড়তেছে দাদু।
আচ্ছা আচ্ছা, শান্তশিষ্ট আছে তো গাভীটা না? চাইলে মা বোনরাও লালন পালন।
হ্যাঁ লালন পালন করতে পারবে ইনশাল্লাহ,
আচ্ছা, দুধও তো দহন করতে পারবে।
দুধ আল্লাহর রহমতে ভালো হবে দাদু। এসব গাভিগুনি ইন্ডিয়ান গাভিগুনি এসব করে দুধ ধরো আল্লাহ যেতে মালিক দেয় যেতে 17-18 তো হবেই এসব জার্সি গরু।
17 থেকে 18 লিটার।
হ্যাঁ এই পালান যখন ছাড়বে গাভি গরু আসলে কি শোনো, পালান না ছাড়লে তো দেখি তো মজা হয় না, আর পালান না হলে ইয়া হয় না।
জি জি।
এসব গরুগুনি এখন পালান ছাড়বে, এসব গরুগুনি অনেক সময় আছে।
আচ্ছা আচ্ছা, এখন তো অনেক সময় আছে,
আর এই গাভিগুনি 64টা জেলায় যে কোনো জায়গায় যাবে, আল্লাহর রহমতে কোনো রিস্ক হবে না, না কোনো বাচ্চা টাচ্চা কোনো সমস্যা হবে না।
কোনো রিস্ক নাই এখন এই মুহূর্তে, যেহেতু এখনো 1 মাস সময় আছে, কোনো রিস্ক নাই।
1 মাস সময় আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটা?
এই গাভিটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 1,65,000।
1,65,000।
জি
আচ্ছা আচ্ছা, একদম তো দরদামের সুযোগ নাই।
একদম, আমার কাছে দর দাম করলে হবে না।
আচ্ছা, একদম 1,65,000। দর্শক ভাই নিলে অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভীটা আমরা দেখি।
আচ্ছা দেখো
ভাই পাশেই 3 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বড় সড়ো গাভী, শাহিওয়াল।
এটা সাইওয়াল ভাইয়া, সাইওয়াল। হ্যাঁ এটা এগোটা জাত উন্নয়নের জন্য,
আচ্ছা, জাত উন্নয়নের জন্য এই গাভীটা
এসব করে কোনো জাত উন্নয়নের জন্য এই গরুটা দুধে কিন্তু পারফেক্ট হবে না।
দুধে মানে এই গরুগুলোর দুধ কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা প্রথম বাচ্চা দেবে দাদা, 2খান দাঁত, 8 মাসের প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, 8 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ 8 মাসের প্রেগনেন্ট
আচ্ছা আচ্ছা, সময় তো এখনো 2 মাসের মতো আছে।
আছে ইনশাল্লাহ দাদু। সময় 2 মাস না দাদু, মাসখানেক আছে দাদু।
কত? মাসখানেক।
এটা পালন ছাড়তেছে দাদু, লাভি কম্বল দেখা অরিজিনাল সায়াল কাক বলে।
আচ্ছা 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 আচ্ছা, শাহিওয়াল গরুর তো মাথা দেখলেই দর্শক বুঝবে যে এটা শাহিওয়াল।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ এটি সায়াল, যেটি যা তাই তো কব।
আচ্ছা মাশাআল্লাহ,
এ দেখো দর্শক দেখো, এই দেখো গোলানো ঝুল কত সুন্দর,
পালানটা একটু দর্শক ভাইদের আচ্ছা আচ্ছা, পালানে কিন্তু এখনো অনেক জায়গা আছে, যেহেতু এখনো 1.5 মাসের মতো সময় আছে।
জায়গা আছে আর ছাড়তেছে, মাসখানেক আছে দাদু ভাই।
আচ্ছা, মাসখানেক সময় আছে, এখন তো অনেক পালান।
চারটি বান চার জায়গায় দেখো জায়গার ফিটনেস কত দেখো, আর খুবই সাবধান দেখো, কিচ্ছু কয় না দেখো, জায়গা কত, এই দেখো উলান টুলান কত সুন্দর, আর লাভিটা দেখো, সাইয়াল গরু কিন্তু লাভই থাকবে, বুঝছো?
আচ্ছা শান্ত শিষ্ট আছে মাশাআল্লাহ, অবশ্যই।
এটা হলো অরিজিনাল সাইয়াল।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দুধের আশা কেমন করা যায়?
এই গাভিটা সচরাচর দুধ হয়তো 10-12 হইতে পারে, আল্লাহ যদি দেয়, না 10-12 হবে আল্লাহ দিলে।
10 থেকে 12 লিটার। তারপর দর্শক ভাই যাচাই বাছাই করে আইডিয়া।
এসব গাভি তো দুধের যে অতটা ইয়া তা নয়, এটা জাত উন্নয়নের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
এটা যদি কোনো ভাই নেয় 1,55,000 দাম, এটা বিগ বডির গাভি কিন্তু।
1,55,000। আচ্ছা, দরদামের তো সুযোগ নাই।
দরদাম আমি তো আগেই বলেছি আমি দরদাম করি না।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ।
ধর তোমাকে আমি একটা বর্ণনা দিই, এই গরুটা ধরো 5 মণ গায়ে গোস, একটা গাভীর যদি 5 মণ গায়ে যদি গোস হয় তাহলে এই গাভীটা 5 মণ গোসের দাম কত?
জি জি। আচ্ছা, 20,000 টাকা মন মনে হয়।
20 না, এখন বর্তমানে রানিং অবস্থা 25-এর কম তো 24-25-এ কম দিবে না,
24, 25,000-ই ধরি,
25,000 করে ধরলে ধরো 1,25,000 দাম, গোটা প্রেগনেন্ট বাচ্চা দিবে, তাহলে বুঝছো গোটার দাম মহামারী ছাড়া তো লাভ নাই।
1,25,000। পেটে বাচ্চা আছে। আচ্ছা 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 আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভীটা আমরা দেখি।
হ্যাঁ দেখা দর্শক ভাই,
ভাই পাশে আমরা আরো একটি গাভী দেখতে পাচ্ছি 4 নম্বর সিরিয়ালের। আচ্ছা, বডিটা কিন্তু পুরাই কালো রঙের, এটা কি জাতের?
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল অস্ট্রেলিয়া জাত।
আচ্ছা, অরিজিনাল অস্ট্রেলিয়ান।
ওর ন্যাসটা কত খাটো দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান গাভীগুলোর নেজগুলো খাটো হয়,
আর অস্ট্রেলিয়া গাভী কিন্তু দুধে ভালো হয়।
দুধে ভালো।
হ্যাঁ ওর ন্যাসটা দেখাও, পালান ছাড়তেছে 8 মাস, 8 শেষ হয় 9 পড়েছে, পালান ছাড়তেছে দাদু ভাই, দাঁতে 4টা, এ পালান ছাড়তেছে, সময় এখন 1 মাস আছে, পালান ছাড়তেছে এখন।
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে 4টা। সময় কতদিন আছে আর? আচ্ছা, সময় এখনো 1 মাস আছে।
আর ন্যাসটা কত সুন্দর খাটো, পাছাটা কত সুন্দর উষার দেখো, গাভী গরুর মানে যা লাগে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পালান তো আরো বড় হবে।
আরো বড় হবে মানে কাক কয় ইনশাল্লাহ, জায়গা আছে না, এই যে পালান ছাড়তেছে কবলে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দুধের আশা কতটুকু করা যায় ভাই?
এসব গাভী গরু সচরাচর আল্লাহ যেহেতু মালিক দেয় 14-15 তো হয়,
14 থেকে 15 লিটার হবে।
এইসব গাভী তো তাই। ওর গলাটা কত সুন্দর চিকন দেখাও।
আচ্ছা, তারপরেও দর্শক ভাই, আচ্ছা দর্শক ভাই আইডিয়া করে নিতে পারবে।
এসব গরু কোনো ধরো দুধে ভালো হয়, অস্ট্রেলিয়া গরু ফ্রিজিয়ান গরু এসব গরু দুধে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এই গাভীটা কোনো ভাই দিলে 1,65,000 দাম।
1,65,000।
জি 4 নাম্বারটা,
আচ্ছা আচ্ছা, 1,65,000 ফিক্সড দাম, 4 নম্বর গরু।
হ্যাঁ 4 নাম্বারটা,
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দেখি।
আচ্ছা দেখাও।
ভাই আমরা 5 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি। গাভীটা কিন্তু ডবল বডির একটি গাভী, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান গাভী দাদু ভাই, হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে এটা হচ্ছে তোমার 4 দাঁত ছিল, 2 দাঁত ভাঙছে আর কি,
4 দাঁত ছিল, মানে আরো 2 দাঁত ভাঙছে, 6 দাঁত, 6 দাঁত ধরে নেওয়া লাগবে।
আর 2 দাঁত ভাঙছে মানে 6 দাঁত আর কি। এর আগে একটা বাচ্চা দিছে, হ্যাঁ আগে বাচ্চা দিছে,
আচ্ছা, এর আগে একটা বাচ্চা দিচ্ছে, এখন 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ 2 নম্বর বাচ্চা।
সময় আছে আর কতদিন ভাই?
টাইম আছে এখনো 20-25 দিন, পালান ছাড়তেছে, হ্যাঁ পালান ছাড়তেছে।
আচ্ছা, 20 থেকে 25 দিন সময় আছে।
দেখো জায়গা কত পালানের, এই দেখো জায়গা আছে দাদু ভাই।
আচ্ছা, পালানে কিন্তু মাশাআল্লাহ অনেক জায়গা আছে। এই গাভীটার দুধের আশা কেমন করা যায়?
এই গাড়িটা আগে বিনা গৃহস্থ 15 দুধ দোয়াইছে,
গেরস্ত 15 দুধ দহন করছে। আচ্ছা, দ্বিতীয় বিয়ানে তো আমরা জানি যে দুধ বেশি হয়,
হ্যাঁ এখন দুধ এই গাভীটার দুধ যে ভাই নিক, এটা দুধ গ্যারান্টি থাকবে 16, হ্যাঁ 16 যেতে না হয় গোটা আমার ব্যাগ দিয়ে দিবি।
16 লিটার গ্যারান্টি থাকে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই দেখো উলানটা দেখো দর্শক ভাইদের, দেখো উলানটা ছাড়তেছে। আর এই দেখো 4টা বান 4 জায়গায়,
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এই গাভিটা যদি কোনো ভাই নেয়, এটার দাম পড়বে 1,70,000, 1,70,000।
1,70,000। দরদামের সুযোগ দিবেন?
দর দামের সুযোগ নাই দাদু।
আচ্ছা, দরদামের সুযোগ নাই,
এখন যদি আমি কোনো ভাই যদি সম্মান করি এইটা, তাছাড়া তো হ্যাঁ।
হালকা সম্মান করবে। আচ্ছা
আর আমি যেভাবে দামগুলো চাইছি কোনো দর্শক ভাই মিলা দেখুক,
আচ্ছা, দর্শক ভাই আরো ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ অনেক ভিডিও আছে, দেখে শুনে করুক করুক যে আমি গোটার দাম চাইছি নাকি। আমার কথা কি দাদু ভাই, গরু ইনশাল্লাহ 2000 করে লাভ হলে আমার সব প্রত্যেক সপ্তাহে 8-10 টাকার গরু থাকে আলহামদুলিল্লাহ, আর দরকার নাই।
আচ্ছা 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 ভাই সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দেখি।
এটি 5 নম্বর গাভি কোনো ভাই যদি দিলে এটার দাম 1,70,000।
1,70,000।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গাভীটা আমরা দেখি।
হ্যাঁ, পরবর্তীটা দেখাও।
ভাই আমরা 6 নম্বর গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু বড় সড়ো গাভী।
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, 2 দাঁত প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি জি,
এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, পালানটা একটু দর্শক ভাইদের দেখাই। সময় আছে আর কতদিন ভাই?
এগুলো যে কোনো টাইমে বাচ্চা দিতে পারে, দিতে পারে ইনশাল্লাহ।
যে কোনো সময় বাচ্চা দিতে পারে। আচ্ছা, পালান দেখতেছি পুরোপুরি ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ পুরোপুরি সাইজ আছে, যে কোনো টাইমে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গাভীটার দুধের আশা কতটুকু করা যায়, যেহেতু বকনা গাভী?
হিসাব করে করলে দুধ আল্লাহ মালিক যদি দেয় 15 প্লাস থাকবে ইনশাল্লাহ।
15 প্লাস। আচ্ছা, আপনি আইডিয়া করতেছেন 15 প্লাস।
হ্যাঁ 15 প্লাস থাকবে আল্লাহর রহমতে। এর উলান ফিটনেস দেখলেই তো বোঝা যায়।
আচ্ছা, আর যে দর্শক ভাই নিবে অবশ্যই আইডিয়া করে যাচাই
আইডিয়া কি, উনি আমার খামারে আসি দুধ দোহান করে নিবি এই গোটার বাচ্চা বাড়ালে।
বাচ্চা বের হলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এই গাভীটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 1,85,000।
1,85,000। সিরিয়ালের 6 নম্বর 5 নম্বরের গাভী।
6 নম্বরটা।
আচ্ছা, সিরিয়ালের 6 নম্বরের গাভী 1,85,000 দাম।
জি জি জি,
আচ্ছা, ফিক্সড রেট, যে দর্শক ভাই নিবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ আমার খামারে আসি উনি থাকি, আমি গরুকে কি খাওয়াই, আমি গরুকে অত ভালো মতন খাওয়াই না, হালকা খড় আর লামসাম একটু ভুসি দিয়ে খাওয়াই তুই।
জি জি, আচ্ছা আচ্ছা
গরু মেলা আর আরো গরু আছে, এত গরু খাওয়াতে গেলে জীবন বাঁচবি কও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তো লাভ করি সীমিত, সেল দি বেশি।